হ্যালো, আমি সঙ্গীতা। আমার রান্নাঘর রান্না রুচিতে আপনাদের welcome জানাই।
Audio Jungle.
আজকের রেসিপি ছোলার ডালের কচুরি।
Cholar daler kachuri বানানোর জন্য সর্বপ্রথম আমি ছোলার ডালটিকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো 1 থেকে 1.5 ঘন্টা।
Audio Jungle.
আপনারা চাইলে এর থেকে বেশিক্ষণও রাখতে পারেন, আবার কম সময়ও রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি 250 গ্রাম ময়দার জন্য 1 কাপ ছোলার ডাল নিয়েছি।
Audio Jungle.
আপনারা পরিমাণ অনুযায়ী কম বেশি নিতে পারেন। 1 ঘন্টা পরে আমি ছোলার ডালটা সেদ্ধ করে নেব।
Audio Jungle.
তার জন্য আমি প্রেসার কুকার ইউজ করছি, যাতে আমি ছোলার ডালটি দিয়ে দিচ্ছি।
Audio Jungle.
তাতে আমি পরিমাণ অনুযায়ী জল দিচ্ছি। দেখবেন যেন খুব বেশি জল না হয়, তাহলে কিন্তু ডালগুলো সেদ্ধ হবে না ভালো করে।
Audio Jungle.
ডালের পরিমাণের থেকে একটু বেশি জল নেবেন। সাথে আমি লবণ দিচ্ছি, অল্প দেব, হাফ টিস্পুন।
Audio Jungle.
আর আমি দিচ্ছি হলুদ গুঁড়ো
Audio Jungle.
Half teaspoon.
Audio Jungle.
দিয়ে আমি একসাথে মিক্স করে নেব, যাতে হলুদটা ডেলা হয়ে না থাকে।
Audio Jungle.
এইভাবে আমি প্রেসার কুকারের ঢাকনা দিয়ে দুটো হুইসেল দিয়ে নেব। যতক্ষণ না হুইসেল হচ্ছে আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, যাতে আমি অল্প পরিমাণে লবণ Add করছি।
Audio Jungle.
অ্যাড করছি 3 টেবিল স্পুন সাদা তেল,
Audio Jungle.
আর দেব 1 চামচ চিনি।
Audio Jungle.
দিয়ে আমি এটিকে ভালো করে মিক্স করে নেব।
Audio Jungle.
দেখবেন যতক্ষণ না হাতে মুঠো হচ্ছে ততক্ষণ ভালো করে এই তিনটি মিক্স করতে থাকবেন। দেখবেন হাতে যখন মুঠো হয়ে ধরা হচ্ছে তখন এইবার এর মধ্যে আস্তে আস্তে জল অ্যাড করবেন।
Audio Jungle. Audio Jungle.
এইভাবে আস্তে আস্তে জল দিয়ে মাখতে থাকুন 5 মিনিট ধরে, যতক্ষণ না এটা একটি মসৃণ মণ্ডতে পরিণত হচ্ছে।
Audio Jungle.
হালকা করে জল দিয়ে মাখতে থাকুন। দেখুন এটি একটি সুন্দর মসৃণ মণ্ডতে পরিণত হয়েছে।
Audio Jungle.
আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, প্রায় আধ ঘন্টা মতো।
Audio Jungle.
এদিকে আমার প্রেসার কুকারে দুটো হুইসেল হয়ে গেছে। ডালটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ চিনি,
Audio Jungle.
অল্প পরিমাণ লবণ, লবণ কম দেব কারণ আমি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আর দেব রোস্টেড জিরে গুঁড়ো।
Audio Jungle.
এটাকে আমি মিক্সারে মিক্স করে নেব। মিক্স করার পর এই মিক্সচারটার কিছুটা এরম দেখতে হবে।
Audio Jungle.
আপনারা কিন্তু কোনো জল অ্যাড করবেন না।
Audio Jungle.
আমি মিক্সচার থেকে মিশ্রণটি একটি বাটিতে নিয়ে নিয়েছি। এইবার রেস্ট করা ময়দাটা নিয়ে নিলাম।
Audio Jungle.
এটাকে আরও কয়েকবার ভালো করে মেখে নেব।
Audio Jungle.
নিয়ে আমি মিডিয়াম সাইজের লেচি কাটব।
Audio Jungle.
অবশ্যই মিডিয়াম সাইজ করবেন, কারণ ছোট হলে বেলার সময় পুর বেরিয়ে চলে আসবে। এভাবে আমি এক এক করে Medium সাইজের লেচি কেটে নেব।
Audio Jungle.
দেখুন ঠিক এরম সাইজ হবে। এখানে আমার লেচি কাটা কমপ্লিট হয়ে গেছে।
Audio Jungle.
আমি এবার এগুলি দুটি হাতের তালুর সাহায্যে গোল করে নেব।
Audio Jungle.
এইভাবে
Audio Jungle.
এগুলি কমপ্লিট হয়ে গেলে দু হাতের সাহায্যে আপনারা এটিকে একটু স্প্রেড করে নেবেন।
Audio Jungle.
দেন এর মধ্যে চামচে করে অল্প পরিমাণ করে পুরটি দিয়ে দুদিকের মুখ এইভাবে বন্ধ করতে হবে।
Audio Jungle.
দিয়ে আপনারা উল্টে দিয়ে ভালো করে গোল পাকিয়ে নিয়ে এক এক করে করে নেবেন।
Audio Jungle.
দেখুন আমি সেই দু হাতের সাহায্যেই এটাকে স্প্রেড করে নিচ্ছি যাতে পুরটি সঠিকভাবে এর মধ্যে চলে আসে।
Audio Jungle.
এই দেখুন, এইভাবে চেপে বন্ধ করতে হবে, নইলে বেলার সময় ভেতরের পুরটা বেরিয়ে চলে আসবে।
Audio Jungle.
এইবারে একটি বাটিতে তেল নিয়ে হালকা করে তেলে এক একটা লেচি দিয়ে
Audio Jungle.
গোল করে বেলে নিতে হবে। দেখুন পুর কিন্তু বেরোচ্ছে না।
Audio Jungle.
এক এক করে আমি লেচিগুলো বেলে নেব।
Audio Jungle. Audio Jungle.
এক এক করে বেলা কমপ্লিট করে নেব। এদিকে আমি একটি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি।
Audio Jungle.
মনে রাখতে হবে তেলটি যেন খুব ভালোভাবে গরম হয়। তারপর আমি এক একটি করে লেচি ছেড়ে দেব।
Audio Jungle.
খুন্তির সাহায্যে তেলটি আপনারা চাইলে ওপরের দিকে আমি যেভাবে করছি এইভাবে ছড়িয়েও দিতে পারেন, তাহলে আরও ভালো করে কচুরিগুলো ফুলবে।
Audio Jungle.
দেখুন কেমন ফুলেছে।
Audio Jungle.
এভাবে আমি কচুরিগুলো ভেজে নেব।
Audio Jungle.
এক এক করে আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি। গরম তেল, গ্যাস কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে, লো ফ্লেমে হলে কচুরি ফুলবে না।
Audio Jungle.
এইভাবে আপনারা তেলটি কচুরির ওপর দিয়ে দিতে পারেন। দেখুন কেমন ফুলছে।
Audio Jungle. Audio Jungle.
এরম কচুরি আপনি যে কোনো তরকারি বা মিষ্টান্ন যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন।
Audio Jungle.
আমি এখানে সাদা আলু আর ছোলার ডালের তরকারি দিয়ে সার্ভ করছি গরম কচুরি। এইভাবেই সহজে বানিয়ে ফেলুন বাড়িতেই ছোলার ডালের কচুরি।
Audio Jungle.
যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe অবশ্যই করবেন, যাতে করে আপনি পরের ভিডিওগুলি সহজেই দেখতে পারেন।
Audio Jungle.
Thank you so much. Do like, share and subscribe.